Hey everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছিলাম, তবে বিছানা ছাড়িনি, কারণ এত পরিমাপে এখন ঠান্ডা পড়ে গেছে, সকাল সকাল আর উঠি না। আর সকাল সকাল যদি সোনামাকে উঠে বাইরে নিয়ে যাই তাহলে সোনামায়ের তো ঠান্ডা লেগে যাবে, তাই বিছানার মধ্যেই বেশ কিছুক্ষণ শুয়ে থাকি। আর সোনামায়ের ঘুম ওই 5টা 5:30টার দিকেই ভেঙে যায়। তো 5:30টার থেকে পুরো 7:30 8টা পর্যন্ত বিছানার মধ্যেই থাকি, যতক্ষণ না রোদ আসে। তো বাইরে রোদ আসতেই আমার মা দেখো জানালাটা খুলে দিয়ে গিয়েছিল, যাতে সোনামা রোদটা পায়। তো এখন আমি সোনামায়ের মাথায় তেল দিয়ে দিচ্ছি, আর কোলে নিয়ে আছে আমার ছোট কাকিমা, মানে সোনামায়ের ছোট দিদুন। তো কাকিমা বললো এখন তো আমার কোনো কাজ নেই, তাহলে দে বাবুকে, ওকে একটু ছাদে নিয়ে গিয়ে ঘুরাই। তো আমি এখনও কিন্তু ব্রাশ করিনি, তাই দেখো সোনামায়ের মাথায় তেল দিয়ে দিলাম, আর কাকিমা এখন ছাদে নিয়ে যাবে আমার সোনামাকে। তো এখন সোনামা ছাদে ঘুরবে, আর আমি ভাবলাম যাই ঝটপট করে ব্রাশটাও করে নিই আর তোমার দুধ বিস্কিটটাও খেয়ে নিই। তো আমার যা কিছু কাজ ছিল সব কিন্তু কমপ্লিট করে চলে এসেছি ওপরে। আর ওপরে আসতেই দেখো প্রথমে সোনামায়ের যত জিনিস ছিল সব নিয়ে চলে এসেছি। আর এই শীত পড়াতেই কিন্তু প্রত্যেক দিন সোনামায়ের যা কিছু জিনিস আছে সব এখন রোদে দিই। আর তোমরাও চাইলে কিন্তু প্রত্যেক দিন তোমাদের সন্তানদের জিনিস রোদে দিতে পারো, রোদ দেওয়াটা কিন্তু খুবই ভালো। তো প্রথমে দেখো সোনামায়ের কিছু জিনিস ছিল যেগুলো নিয়ে চলে এসেছিলাম। এখন আবারও নিচে চলে গিয়েছিলাম, সোনামায়ের সমস্ত কাঁথা কাপড়, তারপর তোমার আমাদের ব্ল্যাঙ্কেট সব কিছু ওপরে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, সোনামায়ের ওষুধটাও নিয়ে চলে এসেছি। তো দেখলে তো কাকিমা এখন সোনামাকে নিয়ে বসে আছে। আর জানো তো এই রোদটা নিতে যে কী মিষ্টি লাগে বলে বোঝানোর মতো না। আর তোমরা তো দেখতেই পাও আমাদের বাড়িতে ঠিক কী ভালো রোদটা আসে। আমি কিন্তু সোনামাকে নিয়ে সারাদিন প্রায় বলতে পারো ছাদেই থাকি, সোনামা রোদটা পায়। আর এই শীতের সময় যদি তোমরা তোমাদের সন্তানদেরকে এইভাবে রোদ দাও তাহলে কিন্তু ওদের ঠান্ডাটা কম লাগবে, আর শীত লাগার যে ধাত থাকে, মানে সরি ঠান্ডা লাগার যে ধাত থাকে সেটা আর থাকে না। তাই আমি তোমাদেরকে একটাই কথা বলবো, পারলে তোমাদের সন্তানকে যতটা পারবে রোদে রাখবে। আর ওদেরকে যদি রোদের অভ্যাসটা করো তাহলে ওরাও কিন্তু আরাম পায় আর একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। সোনামাকে কিন্তু প্রথম থেকে আমি রোদ দিই। সোনামা যেহেতু ভাদ্র মাসে হয়েছে তখন তো খুব একটা রোদ দিতাম না, দিতাম সারাদিন হয়তো একবার দিতাম, কারণ ভাদ্র মাসে রোদটা তো জানোই ঠিক কতটা চড়া।
তবে সোনামায়ের যেহেতু রোদ নেওয়ার অভ্যাস হয়ে গেছে, ও কিন্তু রোদের মধ্যে একটুক্ষণ শুলেই ঘুমিয়ে পড়ে, যেহেতু রোদটা নিতে খুবই ভালোবাসে। তো দেখো ওইদিকে কিন্তু সোনামায়ের যত কাপড় চোপড় ছিল সব কিছু মেলা হয়ে গেছে। তখন সোনামা তার দিদুনের কোলে আছে। আর এই যে সোনামায়ের সর্ষের তেল গরম হচ্ছে আর ওষুধটাও নিয়ে চলে এসেছি। আর এই ওষুধটা কিন্তু সোনামাকে আজ থেকেই দেওয়া শুরু করলাম। এতদিন সোনামায়ের চলছিল ভিটামিন ডি। সোনামাকে যখন আমি বাড়ি আসার আগে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখনই ডাক্তার কিন্তু সোনামায়ের ওষুধটা চেঞ্জ করে দিয়েছিল। তবে ভিটামিন ডি ওষুধটা যেহেতু অনেকটাই ছিল, তাই ভাবলাম প্রোটিন ওষুধ তো ফেলে দেওয়াটা উচিত হবে না, তাই ওই ওষুধটা শেষ হওয়ার পরেই কিন্তু আজ থেকে সোনামায় শুরু করলাম এই ভিটামিন D3। তো এইটা হচ্ছে সকালে তোমার ওই 1 ml করে দিতে হবে। তো এখন দেখো সোনামাকে আমি ওষুধটা দিয়ে দিচ্ছি, আর এই ওষুধটা কিন্তু ওর পুরো 1 বছর পর্যন্ত চলবে। এদিকে দেখো সোনামায়ের ওষুধ খাওয়া যেই শেষ হয়েছে অমনি আমার সোনামা কিন্তু কোলের মধ্যেই ঘুমিয়ে গেছে। ওকে কিন্তু এখনও তেল মালিশ করা হয়নি। আর তোমাদেরকে তো একটু আগেই বললাম আমার সোনামা কিন্তু রোদ নিতে খুবই ভালোবাসে। আজ থেকে 7-8 দিন আগে একজন বনু আমাকে কমেন্ট করেছিল, দিদি ভাই তুমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাও আর কোন কোন টাইমে খাও প্লিজ একটু বলো শর্টস ভিডিওতে, কারণ বেবি ব্রেস্ট ফিডিং করলে কিছু না কিছু খেয়ে যেতেই হয়, প্লিজ তাড়াতাড়ি বলো। যে বনু কমেন্টটা করেছে তাকে প্রথমেই বলে দিই I am so sorry, কারণ সত্যি কথা বলতে সোনামাকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি কখন কে কমেন্ট করে মানে ভুলে যাই। যাই হোক চলো তোমার প্রশ্নের উত্তর দেওয়া যাক। তো হ্যাঁ, কথাটা তুমি একদম ঠিকই বলেছ, ব্রেস্ট ফিডিং করলে কিন্তু কিছু না কিছু সারাদিনে খেয়ে যেতেই হয়, কারণ খিদেটা মারাত্মক পরিমাপে পায়। যাদের সন্তান ব্রেস্ট ফিডিং করে একমাত্র তারাই জানে খিদেটা ঠিক কী পরিমাপে পায়। তো চলো আমি সারাদিনে কী কী খাই সেটাই তোমার সাথে এখন আপাতত শেয়ার করি, আর কোনো একদিন না হয় তোমাকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে কী কী খাই। সকালে যখনই ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরেই কিন্তু ব্রাশ করা কমপ্লিট হয়ে যাবার পরেই এক বাটি দুধ আর 4 থেকে 5টা বিস্কিট খাই। দুধ বিস্কিট খাওয়া হয়ে যাবার পরেই মিনিমাম 1 ঘন্টা ব্রেক দিই, তার মাঝে কিন্তু জলটা খেতেই থাকি। সকালে জলখাবারে যেহেতু আমি মুড়ি খেতে ভালোবাসি, তাই সকালে জলখাবারে কিন্তু ওই চানাচুর, মুড়ি, কোনোদিন আলু সেদ্ধ, টমেটো, যেদিন যা থাকে সেদিন তাই খেয়ে নিই। আরেকটা কথা, আমি যখনই খাবার খাই তারপরে যে টাইমটা ব্রেক দিই সেই টাইমটাতে কিন্তু আমি ঘন ঘন জল খেতে থাকি। সকালে জলখাবার খাওয়া হয়ে যাবার পরেই, মানে ধরে নাও ওই 10:30টার মধ্যে জলখাবার খাওয়া হয়ে যায়, 10:30টা থেকে দুপুরে খাওয়ার পর্যন্ত, মানে দুপুরে খাবার ওই 12:30 1টার মধ্যে খেয়ে নিই। তো তার মাঝে কিন্তু ওই যদি বাড়িতে কিছু টুকটাক থাকে সেগুলো খাই। তারপর যেমন ধরো দুপুরের খাবারে যা রান্না হয় সেটাই খেয়ে নিই, তবে প্রত্যেক দিনের মেনুতে হয় ডিম সিদ্ধ না হয় মাছ, এই দুটোর মধ্যে একটা থাকেই। তো দুপুরে খাবার খাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমি একটা ফল খাই, হয় আপেল না হয় পেয়ারা।
ফল খাওয়ার পর সোনামা তো ঘুমোয় না, তাই আমাকে জেগে থাকতে হয়, আর খিদেটাও কিন্তু তত পায়। ও জেগে থাকা মানেই ব্রেস্ট ফিডিং করে, তাই খিদেটাও পায়। 4টের সময় মা চা করে দেয়, চা আর 3টে রুটি খেয়ে নিই। চা খাওয়া হয়ে যাবার পরে, মানে সন্ধেবেলাটাতে বলছি, কোনো দিন হয়তো মুড়ি খাই, না হলে কোনো দিন তোমার বাবা হয়তো চপ নিয়ে এলো, চপ খেলাম, বা হয়তো কোনো দিন চাউমিন খেলাম, কোনো দিন হয়তো বাড়িতেই ম্যাগি করলাম, তো এইভাবে কিছু খেয়ে নিই। তারপর রাতে 8:30 থেকে 9টার মধ্যেই 3টে রুটি, আর যেদিন যা সবজি হয় সেদিন তাই সবজি, আর প্রত্যেক দিন থাকে একটা মিষ্টি। তো খেয়ে নেবার পরেই কিন্তু তোমার রাতের বেলায় তো ঘুমিয়ে পড়ি। আর যেদিন সোনামা উঠে যায় রাতের মধ্যে, সেদিন না ওই রাত্রেবেলায় আমার খুবই খিদে পেয়ে যায়, বলতে পারো খুবই খিদে পেয়ে যায়। যেহেতু সোনামা রাত্রেবেলায় অনেকক্ষণ জেগে থাকে আর বারবার যেহেতু ওকে ব্রেস্ট ফিডিং করাতে হয়, তাই খিদেটা আমার ততটাই পাই। মানে সোনামা যত ব্রেস্ট ফিডিং করে তত আমার খিদে পায় আর জল তেষ্টা পায়। আর একটা কথা, আমি কিন্তু মানে বলতে পারো যখনই সময় পাই তখনই জল খাই। সারাদিনে প্রায় 4 থেকে 4.5 লিটার জল খাই। আবার কোনো দিন এমনও হয়ে যায় যে 5 লিটারও হয়তো হয়ে যায়। তো যাই হোক, রাত্রেবেলায় যখন খুব খিদে পেয়ে যায় তখন হয় বিস্কিট খাই, না হয় কেক রাখি, কেক খাই, বা তোমার রুটি খেয়ে নিই। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 1টা 20, আর ওইদিকে দেখো সোনামা কিন্তু ঘুমিয়ে গেছে। ওকে ঘুমিয়ে গেছে বলাটা ভুল হবে, কারণ এখনও নড়াচড়া করছে। ও যে কি ঘুমোয় কি জানে, এখনই ওকে আমি বিছানায় শোয়ালাম। দেখো অবস্থা, দেখো মেয়ের, দেখো চোখ খুলে গেছে ওর, একদমই চোখে ঘুম নেই। এখন ঘড়িতে বাজে 1টা 21 বেজে গেল, মানে আমি ভিডিওটা যখন স্টার্ট করি 1টা 20 বাজে, আর ওকে আমি শুয়েছি 1টা 18-তে, 2 মিনিট ঘুম, 2 মিনিটের। দেখো অবস্থা দেখো। উফ, আমি মানে কত নিশ্চিন্তি হলাম যে ও ঘুমিয়েছে, আমি এবার একটু ঘুমাবো। যেহেতু কালকেও 2টোর দিকে খুব জ্বালাতন করেছে, একদমই ঘুমোতে দেয়নি। হ্যাঁ, এই যে দেখো ঘুম থেকে উঠে খেলা করছে। কি হয়েছে, ঘুমোবে না তুমি? তুমি ঘুমোবে না? ওই ঘুমোবে না? ঘুমোবে একটু? ঘুম নেই, পাকা বুড়ি, সবসময় ভিডিও করব, ভিডিওতে থাকবো। ঘুমোও এবার একটু, মাকে একটু ঘুমোতে দাও। তো আমি ভাবলাম যে ও ঘুমিয়েছে, এবার আমি একটু ঘুমাবো। আমার খাবার খাওয়া হয়ে গেছে, শুধু ওষুধটা খাওয়া বাকি আছে। ওষুধটাও চলো খেয়ে নিই, নাহলে আমি আবার ওষুধ খেতেই ভুলে যাই। এই যে ওষুধ নিয়ে নিয়েছি, এখন ওষুধ প্রায় অনেকগুলোই আছে, অনেকগুলো বলতে 9টা ওষুধ আছে। তো এখন চলো ওষুধটা আপাতত খেয়ে নিই, নাহলে আমি ওষুধটাই ভুলে যাব। তো যাই হোক, ভেবেছিলাম একটু নিশ্চিন্তির সাথে ঘুমোবো, যেহেতু সোনামা কালকে রাতে না একদমই ঘুমোতে দেয়নি, 2টোর দিকে উঠে জ্বালাতন করেছে। কি আর করা যায়, দেখি যদি আবার একটু ঘুমোয়, ঘুমাবে বলে তো মনে হয় না। দেখো ওষুধ খাওয়া হয়ে গেছে আমার। চলো দেখি এবার সোনামাকে আবার ঘুম পাড়ানো যাক। ঘুমোবে না ওকে, দেখো দেখে মনে হচ্ছে ঘুমোবে, তাও আর কি চেষ্টা করি, চেষ্টা কেন ছাড়বো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওতে একজন বোনু কমেন্ট করেছে আমার বোন পাগল হয়ে যাচ্ছে তার নামটা নেওয়ার জন্য। তো আমার বোনের নাম হচ্ছে মারিয়া ফারহিন। তো মারিয়া বনুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। তো তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই আমার ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখন বাজে তোমার ঘড়িতে ওই 4টে 10-15 মতো হবে। আর ঘুম তো একদমই হয়নি, যেহেতু সোনামা ঘুমোতে দেয়নি, ও ঘুমোয়নি, তো মায়ের কোলে আছে। তো বাবা দুপুরে চাট এনে দিয়েছিল, এই যে দেখো চাট ঘুগনি, সেটাই খেয়ে নিই। দুপুরে আর খাইনি যেহেতু ভাত খেয়েছিলাম। তো চলো এখন চাটটা খেয়ে নিই, তারপরে একটু ছাদে যাব। তো বন্ধুরা এখন চলে এসেছি ছাদে, আর এই যে সোনামায়ের উলি কোট, সোয়েটার, পা মোজা সব কিছু নিয়ে চলে এসেছি। আর এখন মা ওইদিকে আমার সোনামাকে ঘুরাচ্ছে, মানে এখন নাতনি দিদুনের কোলে ঘুরছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একটু পরে সোনামাকে সোয়েটারটা পরিয়ে দেবো। ঠান্ডা পড়ছে, এখনও একটা উলি কোট পরে আছে, তো ওই জন্য আর পরালাম না, তো এখনই পরিয়ে দেবো ওকে একটু পরেই, যেহেতু খুবই ঠান্ডা লাগছে তাই ভাবলাম ওকে সোয়েটারটা পরিয়ে দেবো। আর ওই দিকে আমাদের এখন বান্দর এসছে, তো ওই দিকে এখন বান্দর আছে, ফোনে ঠিকঠাক আসছে না, তো ওই বান্দর সামনেই আছে, তো আমরা নিচে চলে যাবো, কারণ খুব ভয় করে বান্দর, মানে বান্দর এলে আমার খুব ভয় লাগে। তো চলো এখন একটু হাঁটাচলা করে নিই। ওই যে এখন নাতনির এমন অভ্যাস করে দিয়েছে দিদুন, সবসময় ওকে এই টাইমটাতে ঘোরাতে হবে, ওর অভ্যাস হয়ে গেছে। আর এখন এমনই হয়ে গেছে দুপুরে কিন্তু ওর চোখে একদমই ঘুম থাকে না। এই যে দেখো শান্ত মনে আমার সোনা এখন ঘুরছে। পচর, এই যে দেখো খুব মজা লাগছে বলো। কোনো দিকে তাকাবে না ও, যেহেতু এখন অ্যাটিটিউড, অ্যাটিটিউড, হ্যাঁ তোমার অ্যাটিটিউড হয়ে গেছে, তাকাবে না কারোর দিকে।
বান্দর, ওই দেখ বান্দর, ওই দেখ বান্দর, ধর বান্দর।
বান্দরগুলো সামনেই চলে এসছে গো, অনেকগুলো আছে মনে হচ্ছে। ওই দেখো, ওই দেখো গাছটাতে এখন বান্দর খেলছে, তাই আর কি দেখছি। তো তোমাদের সাথে অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে, মানে সকাল থেকে রাত পর্যন্ত একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব সারাদিন আমার খাবারের রুটিন। তো আপাতত যা মনে ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে দেখো আমরা এখন চলে এসেছি সোজা ছাদে, যেহেতু জানোই তো সোনামায়ের এই সময়টা ছাদে ঘুরতেই হবে। তো চলো তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। বেশ কিছুদিন আগে একটা কমেন্ট বারবার আসছিল যে দিদিভাই তুমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করো। তো বন্ধুরা আমি কিন্তু আমার এই ইউটিউব জার্নি প্রায় বলতে পারো 9 থেকে 10 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু ইউটিউব থেকে আমি একটা টাকাও ইনকাম করতে পারিনি। তবে তোমাদের ভালোবাসা যদি এইভাবেই থাকে তাহলে হলেও হয়তো একদিন ইউটিউব থেকে ইনকাম করতে পারবো, বা নিজের স্বপ্নটা হলেও পূরণ হতে পারে।
তো তোমাদের ভালোবাসায় আমি ইউটিউবে অনেকটাই আগে এগিয়ে এসেছি, তবে তোমাদের সাপোর্টটা যেন এইভাবেই থাকে, তাহলে আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারবো। তো যাই হোক, এখনও পর্যন্ত কিন্তু আমি আমার ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করতে পারিনি। তোমাদের যারা সন্তানরা ব্রেস্ট ফিডিং করে, তো তোমরা সারাদিনে কী কী খাও অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকেও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।